ভাইরা রে আমার, এ বন্ধু রে, দিল তারি নরম করি দিয়া কথাগুলি শোনো। আল্লাহর পয়গম্বর নবী রাহমাতুল লিল আলামিন নবীজি বলেন, আমাদের দুই কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা আছে, নাম হইল কিরামান কাতিবিন। এই দুইজন ফেরেশতা সবার সাথেই কিন্তু আছে। ওই দুইজন ফেরেশতা নবীজি বলেন মরার পূর্ব মুহূর্তে আইসা হাজির হয়ে যাবে। বান্দা যদি নেককার হয় এই ফেরেশতা দুইজন তার সামনেও আসবে, বান্দা যদি গুনাহগার হয় তার সামনেও আসবে। বান্দা যদি সুদখোর, ঘুষখোর, মদখোর, জিনাখোর, অন্যায়বাজ, জুলুমবাজ, টেন্ডারবাজ হয়, বান্দা যদি জনগণের মাল লুণ্ঠন কইরা খায়, ওই বান্দাটার মরণ কেমনে হবে শুইনা নাও। আল্লাহর পয়গম্বর নবী রাহমাতুল লিল আলামিন নবীজি বলেন, আমাদের দুই কাঁধের দুইজন ফেরেশতা মরার পূর্ব মুহূর্তে আইসা ডাক দিয়া বলবে, বন্ধু। বলে কিসের বন্ধু গো, তোমারে তো চিনি না। বান্দা যখন বলবে চিনি না, ফেরেশতা বলবে বান্দা, ওই বান্দা যদি পাপিষ্ঠ না ফরমান গুনাহগার হয়, ওই বান্দাটাকে ডাক দিয়া বলা হবে, বান্দারে তুই তোর জীবনের গুনাহগুলো দেই কালো। বান্দা যদি পাপিষ্ঠ না ফরমান গুনাহগার হয়, ওই বান্দাটা এবার বাম দিক দিয়া তাকা দেখবে শুধু লেখা আর লেখা। ওই লেখাগুলো বান্দা দিকা ডাক দিয়া বলবে, এ ফেরেশতা দল, এই গুনাহগুলি আমার না, এই গুনাহগুলো অন্য কারো হইতে পারে। ফেরেশতারা ডাক দিয়া বলে, বান্দারে তুই যে এই কথাটা বলবি আমার আল্লাহ পাক বড় ভালো করে জানে। এই জন্যই তো আমাদের আল্লাহ রব্বুল আলামিন আমাদের কাছে ভিডিও ক্যামেরা দিয়া রাখছে রে বান্দা। হে বান্দা, তোর গুনাহগুলো দেই কালো। বান্দার চোখের সামনে জীবনের গুনাহগুলো তুলে ধরবে, কোন সময় কোন গুনাহগুলো করছে বান্দার চোখের সামনে যখন তুলে ধরা হবে, ওই বান্দাটা গুনাহগুলো দিকা ডাক দিয়া বলবে, হ্যাঁ হ্যাঁ, এই গুনাহগুলো আমারই মনে হয়। ফেরেশতারা ডাক দিয়া বলবে, বান্দারে তোরই মনে হয় এই কথাটা বলবি না, এ বান্দা এই গুনাহগুলো তোরই। এবার ডান দিকের ফেরেশতা ডাক দিয়া বলবে, বান্দারে হে বান্দা তোর নেকিগুলো দেই কালো। বান্দা যদি পাপিষ্ঠ না ফরমান গুনাহগার হয়, ওই বান্দাটা এবার ডান দিক দিয়া তাকা দেখবে নেকির খাতাটা শূন্য, সাদা একটা পৃষ্ঠা পড়ে আছে। বান্দা চোখের পানি ফালায়া কাঁদবে আর ডাক দিয়া বলবে, ও ফেরেশতার দল, দয়া কইরা আমার একটু গুনাহ কাইটা দেন, একটু নেকি আমার আমলনামায় লেখা দেন। ফেরেশতারা ডাক দিয়া বলবে, বান্দারে এই দেখো খাতা, এই দেখো কলম, এই কলমের ভিতরে আর কোনো কালি নেই, এই খাতার ভিতরে লেখার মতো আর কোনো জায়গা নেই। এ বান্দা, তোর জীবনের গুনাহগুলো দেখাইলাম, নেকিগুলো দেখাইলাম, তবে শোনো শোনো, ওই সময় বান্দাটার ডাক দিয়া বলবে, ও ফেরেশতারা দয়া করে একটু গুনাহ কাইটা একটু নেকি লিখা দাও না। ফেরেশতারা যখন নেকি লিখতে চাইবে, খাতার মধ্যে কোনো জায়গা থাকবে না, কলমের ভিতরে কোনো কালি থাকবে না। ওই সময় বান্দাটা আমার আল্লাহরে ডাক দিবে, আল্লাহ, একবার ডাক দাও না মুসলমান, আল্লাহ। আবারও ডাক দাও না, বলো না আল্লাহ। বান্দা আল্লাহরে ডাকবে, আল্লাহ জিন্দেগির গুনাহগুলো মাফ করিয়া দাও। কিন্তু এই বান্দার বেলায় আমার আল্লাহ কোরআনে পাকে জানা দেয়, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহি সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। যেই বান্দাটা বলে আজকে নয় আগামী দিন তওবা করব, এরপরের দিন তওবা করব, এরপরের দিন তওবা করব, ওয়াজাআত সাকারাতুল মাউত, আল্লাহর পয়গম্বর নবী রাহমাতুল লিল আলামিন নবীজি বলেন, শোনো, দুইটা সময় মানুষের তওবা কবুল হয় না। এক নম্বর হলো ওয়াজাআত সাকারাতুল মাউত, যখন সময় শারগের কাছে মরণ চলে আসবে, গলার ভিতরে গড়গড়ানি শুরু হয়ে যাবে। ওয়াজাআত সাকারাতুল মাউত, যখন সময় বান্দার সকরাত শুরু হয়ে যাবে, ওই সময় বান্দার আর কোনো তওবা কবুল করা হবে না। দুই নম্বর হলো যখন পশ্চিম গগনে সূর্য উদিত হয়ে যাবে, ওই দিন থেকে আর মানুষের তওবা কবুল করা হবে না। ওই বান্দাটাকে ফেরেশতারা ডাক দিয়ে বলবে, বান্দারে, এ বান্দা, এখন তো তুই তওবা করো, আর কোন তওবারে বান্দা কবুল করা হবে না। তবে শোনো শোনো বান্দা, অল্প সময় পরে মালাকুল মউত আজরাইল আইসা তুই বান্দার রূহটা বাহির করে নিয়ে যাবে। আর শোনো শোনো বান্দারে, তোমার মরণের সময় কেমন কষ্ট হবে। আল্লাহর পয়গম্বর নবী রাহমাতুল লিল আলামিন নবীজি বলেন, ওই সুদখোর, ঘুষখোর, মদখোর, জিনাখোর, অন্যায়বাজ, জুলুমবাজ, টেন্ডারবাজ, এদের মরণ বন্ধু কিভাবে হবে? ওই পাপিষ্ঠ নাফরমান গুনাহগারের রূহ আজরাইল কিভাবে বাহির করে নিয়ে আসবে? আল্লাহ পয়গম্বর নবীজি বলেন, আখরিজু আনফুসাকুম আইরুহাকুম। ওই পাপিষ্ঠ নাফরমান গুনাহগারের সামনে মালাকুল মউত আজরাইল কেমন ভাবে হাজির হবে? আজরাইল কত বড়! আল্লাহর পয়গম্বর নবীজি বলেন, সাত সমুদ্র 13 নদীর পানীয় বলি যদি মালাকুল মউত আজরাইল তার মাথার মধ্যে ঢেলে দেওয়া হয়, সম্পূর্ণ পানীয় মালাকুল মউত আজরাইল তার মাথার চুল খেয়ে নিবে, এক ফোঁটা পানীয় জমিনের মধ্যে পড়বে না। ওই পাপিষ্ঠ নাফরমান গুনাহগারের রূহটা এ সুদখোর দলেরা, ঘুষখোরের দলেরা, এ অন্যায় বা জুলুমবাজেরা, আর গুনাহ করিস না রে বান্দা, আর গুনাহ করিস না। এ আল্লাহ বলনেওয়ালারা আর আল্লাহরে বলিস না। এ যুবক ভাই, মুরব্বী বাবাজিরা, ইমানটারে একবার লইয়া তওবা করার নিয়তে আমার মাওলারে ডাক দাও না, আওয়াজ করে বলো না আল্লাহ। এ যুবক ভাই, মুরব্বী বাবাজিরা, শোনো শোনো, পাপিষ্ঠ নাফরমান গুনাহগারের মরণ কেমনে হবে? আজরাইল এমন ভাবে কেমন করে হাজির হবে শুইনা নাও। আজরাইল কত বড়, আজরাইল তার চেহারাটা কেমন হবে? নবীজি আমার তাও বলে গিয়েছেন, আজরাইল তার মাথার চুলগুলো কেমন নিয়ে হাজির হবে? পাপিষ্ঠ নাফরমান গুনাহগারের সামনে আজরাইল যখন আইসা হাজির হবে, আজরাইল তার মাথার চুলগুলো কেমন হবে? আজরাইল এত কালো হবে। আল্লাহর পয়গম্বর নবীজি বলেন, তোমার জীবনে তুমি কত কালো দেখেছ, আজরাইলের মতো কালো জীবনে কোনোদিন দেখো নাই। আজরাইল তার মাথার চুলগুলো কেমন হবে? নবীজি বলেন, মাথার চুলগুলো হবে কুকরানো আর ফিকরানো। আজরাইল তার চক্ষুটা কেমন হবে? আজরাইল তার কপালটা কেমন হবে? আমার নবী ডাক দিয়া বলেন, শোনো শোনো, আজরাইল তার কপালটা বড় বড় ফাটা ফাটা দাগ হবে। আজরাইল তার চক্ষুগুলো কেমন হবে? নবীজি বলেন, অগ্নিয়গিরির মতো চক্ষু হবে, চক্ষু দিয়ে আগুনের ফুলকি বাহির হতে থাকবে। শুধু তাই নয়, আজরাইল তার কান দুটো হাতির কানের মতো করে কান দুটো হবে। আজরাইল তার নাকটা বন্ধু কেমন হবে? হাতির ফুরের মতো নাকটা লম্বা হবে। মাটি দিয়া চেঁচড়ায়া তেসরায়া যাইতে থাকবে। মালাকুল মউত আজরাইল তার দাঁতগুলো বন্ধু কেমন হবে? দাঁতগুলো মহিষের শিংয়ের মতো আঁকা বাঁকা চুক্কা চুক্কা দাঁতগুলি হবে। মালাকুল মউত আজরাইল তার হাতের নখগুলো পায়ের নখগুলো কেমন হবে? নবীজি বলেন লম্বা লম্বা নখ বিশিষ্ট আঙ্গুল হবে, প্রত্যেকটা নখগুলি ইস্পাতের চাইতে দাঁড়ালো হবে। আজরাইলের ডান হাতে থাকবে জাহান্নামী ভয়ঙ্কর আকৃতির কাঁটাযুক্ত তলোয়ার, বাম হাতের মধ্যে থাকবে বিষাক্ত কাঁটাযুক্ত তলোয়ার। লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতারা ভয়ঙ্কর বিষাক্ত আকৃতির কাঁটা নিয়া ওই পাপিষ্ঠ নাফরমান গুনাহগারের সামনে আইসা হাজির হবে। আজরাইল সা সা শব্দ কইরা আইসা ডাক দিয়া বলতে থাকবে, আখরিজু আনফুসাকুম আই রুহাকুম। এ পাপিষ্ঠ নাফরমান গুনাহগার, কোথায় রে বান্দা, তোর রুহুটারে রেখেছিস রে বান্দা, তাড়াতাড়ি করে তোর রুহুটা বাহির করে দে। কিন্তু বান্দার রুহুটা বাহির হইতে চায় না। বান্দা তো অল্প সময় আগে তার গুনাহগুলো দেখছে, এই বান্দা বুঝা গেছে এখন যদি রুহুটা দিয়া দেই জাহান্নামের আগুনে জ্বলতে হবে, জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, এই জন্য রুহুটা দিবার চায় না। আজরাইল ডাক দিয়া বলতে থাকবে, আখরিজু আনফুসাকুম আই রুহাকুম, এ পাপিষ্ঠ নাফরমান গুনাহগার, তাড়াতাড়ি করে তোর রুহুটা বাহির করে দে। কিন্তু বান্দার রুহুটা বাহির হইতে চায় না। রুহুটা দেহের ভিতরে একবার ডান দিকে রুহুটা যাবে, রুহুটা একবার বাম দিকে যাবে, রুহুটা একবার মাথার দিকে পায়ের দিকে দৌড়াবে। আমার আল্লাহ কোরআনে পাকে ডাক দিয়া বলেন, মালাইকাতু বাসিতু আইদিয়াহুমা। আল্লাহর পয়গম্বর নবীজি আবার কোরআনের আয়াতটুকু তেলাওয়াত কইরা আল্লাহর পয়গম্বর চোখের পানি ফলায়া কান্না শুরু করেছেন। ইবনে আব্বাস ডাক দিয়া বলেন, নবী গো, আপনি কেন এমন করে চোখের পানি ফলায়া কান্দেন? আল্লাহর নবী ডাক দিয়া কয়, ও আব্বাস শুনো, ও আমার সাহাবীরা শোনো শোনো, ওই পাপিষ্ঠ নাফরমান গুনাহগারের বেলায় আবার আল্লাহ ডাক দিয়া বলেন, মালাইকাতু বাসিতু আইদিয়াহুমা। এই আয়াতের ব্যাখ্যায় আমার নবীজি নিজেই বলেন, ইবনে আব্বাস থেকে হাদিসটা বর্ণিত, নবীজি বলেন, আইয়া গুরিবু গুবা, রুহুটা দেহের ভিতরে যখন দৌড়া দৌড়ি করবে, মালাইকাতু বাসিতু আইদিয়াহুমা আইয়াদরিবুহুমা, আজরাইল ডান হাতটারে বাড়াইয়া ওই পাপিষ্ঠ নাফরমান গুনাহগারের বাম গালের মধ্যে এত জোরে একটা থাপ্পড় বসায়া দিবে, ওই পাপিষ্ঠ নাফরমান গুনাহগারের বাম গালটা ভাঙ্গিয়া এবার ডান দিকে চলে যাবে। এরপরও বান্দার রুহুটা বাহির হইবার চায় না, এরপরও বান্দার রুহুটা দেহের ভিতরে দৌড়ানো শুরু করে। এমন সময় লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতারা বিষাক্ত কাঁটাযুক্ত ভয়ঙ্কর তলোয়ার হাতের মধ্যে লইয়া পশমের গোড়ালির ভিতর দিয়া ওই সুদখোর, ঘুষখোর, মদখোর, জিনাখোর, অন্যায়বাজ, জুলুমবাজের পশমের গোড়ালির ভিতর দিয়া ওই কাঁটাগুলো দিয়া আঘাত করতে থাকবে। আল্লাহর নবী বলেন, শুনো, ওই কাঁটাগুলো কেমন ভয়ঙ্কর ভয়ঙ্কর। ওই কাঁটাগুলো দিয়া দুনিয়ার কোন গাছের মধ্যে যদি আঘাত করা হইত, সঙ্গে সঙ্গে গাছটা মারা যাইত, কিন্তু এমন ভয়ঙ্কর কোটি কোটি আঘাত করতে থাকবে কাঁটা দিয়া, এরপরেও বান্দার রুহুটা বাহির হইতে চায় না। বান্দার রুহুটা এরপরেও কাঁটাগুলোর ফাঁক দিয়া দৌড়াইতে থাকবে। আল্লাহর পয়গম্বর নবীজি ডাক দিয়া বলেন, আজরাইল আবার ডাক দিয়া বলবে, আখরিজু আনফুসাকুম আই রুহাকুম, তাড়াতাড়ি করে বান্দা তোর রুহু বাহির করে দেয়। এরপরও বান্দার রুহু বাহির করে দিবার চায় না, বান্দার রুহুটা ওই কাঁটাগুলোর ফাঁক দিয়া দৌড়াইতে থাকে। আল্লাহ নবী বলেন, আইয়া দরিবুহুমা, মালাকুল মউত আজরাইল এবার বাম হাত তারে বাড়াইয়া ওই পাপিষ্ঠ নাফরমান গুনাহগারের ডান গালের মধ্যে আবার একটা থাপ্পড় বসায়া দিবে। ওই পাপিষ্ঠ নাফরমান গুনাহগারের ডান গালটা ভেঙে দ্বিখণ্ডিত হয়ে যাবে। বান্দার রুহু দৌড়াইতে দৌড়াইতে লুকানোর কোনো জায়গা খুঁজে পাবে না। বান্দার রুহুটা দৌড়াইতে দৌড়াইতে পায়ের কনিষ্ঠ আঙ্গুলের নখের গোড়ালিতে যাইয়া রুহুটা বন্ধু যখন লুকায়া পড়ে যাবে, রুহুটা মনে মনে বলতে থাকবে, আর কে আমারে পায়, আর কে আমারে পায়। কিন্তু আজরাইল ডাক দিয়া বলতে থাকে, রুহু নিয়ে যাবি কোথায়, পার পাবি না। কিন্তু আমার মালিকের হুকুমের অপেক্ষায় আজরাইল, আজরাইল আল্লাহর হুকুমের এক সেকেন্ড আগেও কারো রুহু কবজ করবে না, আল্লাহর হুকুমের এক সেকেন্ড পরেও কোনো বান্দার রুহু কবজ করবে না। আল্লাহ এক পর্যায়ে ডাক দিয়া বলবেন, আজরাইল, বান্দার রূহটা বাহির করে নিয়ে আসো। আজরাইল তার লম্বা লম্বা নখ বিশিষ্ট আঙ্গুলগুলি সামনের দিক দিয়া নিয়ে যাইতে থাকবে। আজরাইল ডাক দিয়া বলতে থাকবে, আখরিজু আনফুসাকুম আই রুহাকুম। আজরাইল রুহু বাহির করার জন্য লম্বা লম্বা নখ বিশিষ্ট আঙ্গুলগুলি পায়ের নখের ভিতর দিয়া নিয়ে যাবে। আজরাইল তার লম্বা নখগুলি পায়ের 10টা নখের আঙ্গুলের গোড়ালির ভিতর দিয়া ছিদ্র করে দিয়া নখগুলি ভিতরে ঢোকাইয়া রুহুটারে হাতের মধ্যে পেঁচাইতে থাকবে। রুহুটারে আজরাইল পেঁচাইতে পেঁচাইতে আজরাইলের সমস্ত শক্তি দিয়া এত জোরে জোরে আজরাইল চিবানো শুরু করে দিবে। আল্লাহর পয়গম্বর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আজরাইল যখন রুহুর মধ্যে ধরে চাপ সৃষ্টি করবে, ওই পাপিষ্ঠ নাফরমান গুনাহগার গুলির ওই সুস্কুর গুস্কুর গুলির পায়ের হাড্ডিগুলো মরমর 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 করে ভাঙতে থাকবে। রুহুটারে চিবাইয়া চিবাইয়া সামনের দিক দিয়া আজরাইল নিয়ে যাইতে থাকবে। আজরাইল রুহুটারে যখন টান দিবে, নখগুলো সিরা চূর্ণ বিচ্ছুন্ন হয়ে যাবে। রুহুটারে চিবাইয়া চিবাইয়া কোমর পর্যন্ত রুহুটারে নিয়ে আসবে। কোমরের মধ্যে রুহুটারে আইনা আল্লাহ নবী বলেন, আইয়া দুরিবুমা, কোমরের মধ্যে আবার একটা থাপ্পড় বসা দিবে, কোমরটা ভেঙ্গে চুরে খান খান করে দিবে। ওই বান্দার কোমরটা ভেঙ্গে যাবে, কোমরে আর কোনো শক্তি থাকবে না। এ দুনিয়ার শক্তিশালীরা ওই দিন শক্তি তোমার কাজ করবে না। যেই মানুষের কোমরে শক্তি নাই, ওই মানুষটার দুনিয়ায় কোনো দাম নাই, দাম নাই। ওই মানুষটার কোমর ভেঙ্গে চুরে চূর্ণ বিচ্ছুন্ন করে দিয়া বান্দার রুহুটারে চিবাইয়া চিবাইয়া পেট আর পিঠের মধ্যে রুহুটারে আনবে। আল্লাহর পয়গম্বর নবীজি বলেন, আজরাইল পেট আর পিঠের মধ্যে রুহুটারে আইনা এত জোরে চাপ মারবে। আল্লাহর নবী বলেন, চাপের সঙ্গে সঙ্গে কত মানুষের তো বন্ধু এমন হয়, প্রস্রাব পায়খানার রাস্তা দিয়া প্রস্রাব পায়খানা পর্যন্ত বাহির হয়ে যায়। এই জন্য আল্লাহর নবী ডাক দিয়া কই, উম্মতেরা রে, আমার উম্মত গুলি যারা মারা যাবে, যারা গোসল দেওয়াইবা, ভালো করে ঢিলা কুলুপ ব্যবহার করায়া দিস, আমার উম্মতটারে নাপাক বানায়া কবর দিস না। আমার উম্মতটার মরণ কেমনে হইছে সে ছাড়া আর মালিক ছাড়া পৃথিবীর কেউ জানে না, কেউ জানে না। বান্দার রুহুটারে পেটের থেকে চিবাইয়া চিবাইয়া আল্লাহ নবী বলেন, মুখ বিল্লাহ।
এ বন্ধু, দিল তারি নরম করে দিয়ে কথাগুলি শুনো। এরপরও বান্দার রুহুটা বাহির হইতে চাইবে না, রুহুটা গলার মধ্যে আটকা পড়ে যাবে। আল্লাহর পয়গম্বর নবীজি বলেন, আখরিজু আনফুসাকুম আই রুহাকুম। লম্বা লম্বা নখ বিশিষ্ট আঙ্গুলগুলি চোখের সামনে নিয়ে ডাক দিয়া বলতে থাকবে, এ বান্দা আর পালাবি কোথায়, আর পালাবি কোথায়, আর পালাইতে পারবি না। এবার তালুর ভিতর দিয়া ইস্পাতের চাইতে ধারালো নখগুলি আজরাইল ঢুকাইয়া রুহুটারে মাথার ভিতর থেকে চিবাইয়া চিবাইয়া, গলার ভিতর দিয়া রুহুটারে চিবাইয়া চিবাইয়া, বুকের বাম দিক দিয়া ওই পাপিষ্ঠ নাফরমান গুনাহগারের রুহুটারে পুরা দেহের একত্রিত কইরা আজরাইল তার লম্বা লম্বা নখগুলি নিয়া, নবীজি বলেন কোটি কোটি ফেরেশতারা পুরাটা দেহের ভিতরে কোটি কোটি শিকল দিয়া বাইদা ওই বান্দাটারে বড় বড় মুগুর দিয়া পা থেকে মাথা পর্যন্ত বাইরানো শুরু করবে। ওই বান্দাটার ওই সময় আজরাইল বলবে, আখরিজু আনফুসাকুম আইয়ুহাকুম। লম্বা লম্বা নখগুলি, হাতের লম্বা তলোয়ারটা বুকের ভিতর দিয়া ছিদ্র করে দিয়া ঢুকাইয়া, হাত তারে লম্বা নখ সহ হাত তারে বুকের ভিতরে ঢুকাইয়া, লম্বা নখগুলি দিয়া হাত দিয়া বুকের ভিতর দিয়া রুহুটারে হাতের মধ্যে বন্ধু চিবাইয়া চিবাইয়া আজরাইল তার সমস্ত শক্তি দিয়া আজরাইল এত জোরে টান দিবে। আল্লাহর পয়গম্বর নবীজি বলেন, একটা মানুষের দেহের ভিতরে 300।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বকালীন আগমন, জুনায়েদ আল হাফিজ সাহেবের আগমন, আবু রেহান সাহেবের আগমন, কাইয়ুম মোল্লার আগমন। ধরমপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর। বিশ্বকালীন আগমন, আবু রেহান সাহেবের আগমন, ধরমপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর। আবু রেহান সাহেবের আগমন, জুনায়েদ সাহেবের আগমন, ধরমপুরের পক্ষ থেকে, দরাবাসীর পক্ষ থেকে, বাংলা বাজারের পক্ষ থেকে, বাগমারার পক্ষ থেকে, বিকালগাঁওয়ের পক্ষ থেকে, রামনগরের পক্ষ থেকে নারে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম। বিশ্বকারী শুভেচ্ছার স্বাগত বাগমারার পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে সম্মানিত মুসলিম তাওহীদি জনতা, আপনারা বসে যান, আপনারা দয়া করে বসে যান। আবহাওয়া আমাদের অনুকূল না, আপনারা বসে যান, আপনারা বসে যান। জুনায়েদ সাহেব, আবু রেহান সাহেব, কাইয়ুমুল্লাহ সাহেব, ওনাদেরকে একটু সিট দেন, ওনাদেরকে বসার একটু জায়গা করে দেন। আল্লাহর রাস্তে আপনারা যারা মুসাফা করতেছেন ভিড় করেন না, দয়া করে, দয়া করে ভিড় করবেন না ইনশাআল্লাহ,
দিয়ে দিব। আসেন ভাই, আপনি বসেন।
দয়া করে ভিড় করবেন না। জুনায়েদ সাহেব, কাইয়ুমুল্লাহ সাহেব, আবু রেহান সাহেব, ভিড় করবেন না ইনশাআল্লাহ। আমাদের মধ্যে ইতিমধ্যে আমাদের বিশ্বকারী চলে আসছেন জুনায়েদ আল হাবিব সাহেব, কাইয়ুমুল্লাহ সাহেব, আন্তর্জাতিক হাফিজ তৈরি করার কারিগর, উনিও চলে আসছেন এবং আমাদের প্রতিনিধিরাও আসছেন, যিনারা আমাদের প্রতিনিধিরা আসছেন। এখানে এখানে এখান থেকে আপনারা সরেন, দয়া করে বসে যান, দয়া করে বসেন, আমাদের কাছে বিঘ্নতা ঘটাবেন না ইনশাআল্লাহ, দয়া করে বসেন।
হ্যাঁ বলেন বন্ধ করতে। ওই যে আলী আকবর ভাইরে বন্ধ করেন, আলী আকবর ভাইরে বলেন বন্ধ করতে, আমি শেষ করে দিই।
দেন তো সামনে দিয়ে একটু সরেন। আল্লাহর রাস্তে আপনারা গন্ডগোল করবেন না, আপনারা।